ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা যে কবুল করবেন না, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য দ্বীন হলো ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দ্বীন হলো ইসলাম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে লোক ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে, অন্য কোনো ধর্ম তালাশ করে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, কশিন কালেও তা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম আমরা মুসলমান, কালমা পড়েছি, ইমানদার মুসলমান, মুসলিম আমাদের পরিচয়। আমাদের দ্বীনের নাম হলো ইসলাম। একমাত্র মনোনীত দ্বীন হলো আল্লাহর কাছে ইসলাম। ইসলাম ছাড়া আর অন্য কোনো জীবন ব্যবস্থা আল্লাহর কাছে কবুল হবে না। আর যারা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে, ইসলামের বাইরে মানব রচিত মানুষের বানানো দ্বীনকে যারা গ্রহণ করে, নিজের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে, আল্লাহ তাআলা বলেন ফালান ইউকবালা মিনহু, কশিন কালেও আমি আল্লাহ তাআলা ওটা কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, মনে রাখো আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাই আমাদের দায়িত্ব কর্তব্য হলো দ্বীন ইসলাম গ্রহণ করার পর তার উপরে অবিচল থাকা। আমরা যে ঈমান এনেছি, এই ঈমানের উপরে অবিচল থাকা, শ্রেষ্ঠ দ্বীন গ্রহণ করার পর বিমুখ হওয়া বা পরিত্যাগ করা অবশ্যই এটা নিকৃষ্ট একটি কাজ। যারা ইমানদার হওয়ার পর কালেমা করার পরও, মুসলিম হওয়ার পরও দ্বীনের উপরে, ইমানের উপরে অবিচল থাকে না, অন্য কিছুকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে, এই কাজটি হলো সবচাইতে নিকৃষ্ট কাজ। প্রত্যেক মুমিন মুসলমানের উপরে জরুরি হলো ইসলামের উপরে অবিচল থাকা, ইমানের উপরে অবিচল থাকা। তার জন্য এর চেয়ে শ্রেষ্ঠ ইবাদত কোনো কিছুই হতে পারে না। একজন ইমানদার, একজন মুমিন, একজন মুসলমানের শ্রেষ্ঠ ইবাদত হলো সে ইমানের উপরে অবিচল থাকবে, ইসলামের উপরে অবিচল থাকবে, দ্বীনের উপরে অবিচল থাকবে। অবিচল থাকার আরবি শব্দ হলো ইস্তেকামাত থাকা। ইস্তেকামাত শব্দটি মনে রাখবেন, অবিচল থাকার আরবি শব্দ হলো ইস্তেকামাত থাকা। পবিত্র কোরআন হাদিসের মধ্যে দ্বীনের উপরে ইস্তেকামাত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইস্তেকামাত শব্দের অর্থ মর্ম অত্যন্ত ব্যাপক এবং বিস্তৃত। ইস্তেকামাত শব্দের মর্ম অত্যন্ত ব্যাপক এবং এটা অনেক বিস্তৃত একটা শব্দ, যার সার সংক্ষেপ হলো হেদায়েতের উপরে অবিচল থাকা। ইস্তেকামাতের সার সংক্ষেপ অর্থ হলো হেদায়েতের উপরে অবিচল থাকা, ঈমান ইসলাম গ্রহণের পর ভিন্ন পথে না চলা। ঈমান ইসলাম গ্রহণ করার পরে ভিন্ন পথে না চলা, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করা এবং নফস ও শয়তানের অনুসরণ না করা। তাহলে ইস্তেকামাত অর্থ হলো দ্বীন ও ইসলামের উপরে অবিচল থাকতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করা লাগবে, শয়তান, নফস এবং শয়তান এই দুইটার অনুসরণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, নিজেকে বিরত রাখা লাগবে। আল্লাহর আদেশ মেনে চলা আর আল্লাহর নিষেধগুলো থেকে বিরত থাকা। এক হলো আল্লাহর আদেশ মেনে চলা, আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ যত নিষেধ করছেন এই নিষেধগুলো থেকে বিরত থাকা। এর নামেই হলো ইস্তেকামাত থাকা, অবিচল থাকা। ঈমান আনার পর ঈমানের উপর অবিচল থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা ঈমান ও ইসলামের উপর অবিচল থাকবে তাদের প্রশংসাও কোরআন হাদিসের মধ্যে করা হয়েছে। পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিমের 41 এবং 30 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, নিশ্চয়ই ইন্নাল্লাযী, নিশ্চয়ই যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব হলো আল্লাহ, অতঃপর এই কথার উপরে অবিচল থাকে, সুম্মাস্তাকামু, এই কথার উপরে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় আজরাইল যখন তাদের রূহ নেওয়ার জন্য আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে মালাইকা অর্থাৎ ফেরেশতা আসবে। আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের কাছে চলে আসবে। আসার পরে তারা বলবে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু। ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা যে অবিচল থাকো, অবিচল থেকে তাদের কাছে ফেরেশতারা অবিচল এবং তারা বলবে যে তোমরা ভয় পাইও না, ভয় পাইও না। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা ভয় পাইও না। তোমরা যে আল্লাহর উপরে ঈমান এনেছিলে, এই ঈমানের উপরে তোমরা ইস্তেকামত ছিলে, অবিচল ছিলে, অতএব তোমরা আজকে ভয় পাইও না, চিন্তিত হইও না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের প্রতি যে জান্নাতের প্রতিশ্রুতি করা হয়েছিল, এই জান্নাতের সুসংবাদ তোমরা আজকে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। দেখছেন কত সুন্দর সুসংবাদ আল্লাহ দিয়েছেন। আমরা যে ঈমান আনছি, ঈমানের উপরে যদি অবিচল থাকতে পারি, তাহলে মৃত্যুর আগে জান্নাতের ফেরেশতারা আপনার আমার কাছে আসবে, আর ওই ফেরেশতারা ঘোষণা করতে থাকবে, আরে বান্দা, তুমি যে আল্লাহর উপর ঈমান এনেছিলে, এই ঈমানের উপর ইস্তেকামত থাকার কারণে, অবিচল থাকার কারণে আজকে আল্লাহ তাআলা তোমার কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল জান্নাতের, তুমি আজকে ভয় পাইও না, এই জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। তাহলে ঈমান ও ইসলামের উপরে অবিচল থাকা, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নাজাত ও মুক্তি বর্ণনা দিয়েছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষের নাজাত ও মুক্তির মূল নীতি বর্ণনা করেছেন। নাজাত একমাত্র ঈমানের মধ্যে, মুক্তি মিলবে একমাত্র ঈমানের মধ্যে। ঈমান ছাড়া ঈমান আনার পরে ইসলাম ছাড়া মুক্তির জন্য আর কোনো পথ নাই। এই একটাই পথ, সেটা হলো ঈমান। ঈমান আনার পরে ইসলাম। অর্থাৎ একজন ব্যক্তি ঈমান আনলো, ঈমানদার, সে এখন ইসলামের উপরে, ঈমান ইসলামের উপরে ইস্তেকামাত থাকবে, অবিচল থাকবে। হ্যাঁ, অর্থাৎ ঈমান নিয়ে ইন্তেকাল করবে, ইসলাম নিয়ে ইন্তেকাল করবে। যারা ঈমানের উপরে অবিচল থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, তারাই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তি পাবে। তারাই মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে। তারা মুক্তি পেয়ে, আল্লাহ তাআলার কাছ থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করার মহান সৌভাগ্য অর্জন করবে যারা ঈমান এবং ইসলামের উপরে অবিচল থাকবে। আর এর বাইরে ঈমান আনার পরে ইসলামকে নিজের জীবন ব্যবস্থা, দ্বীনকে নিজের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে না, দ্বীনের উপরে অবিচল থাকে না, ইসলামের উপরে অবিচল থাকে না, সে যতই ঈমান আনুক না কেন, সে যতই বড় ঈমানদার নিজেকে দাবি করুক না কেন, কিয়ামতের দিন ঈমান আর ইসলাম দুইটার উপরে অবিচল না থাকার কারণে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য শুধু কি ঈমান না ইসলাম, দুইটা একসাথে, দুইটা একসাথে। শুধু ইসলাম, শুধু ঈমান না, দুইটাই একসাথে। ঈমান এবং ইসলাম দুইটাই একসাথে থাকতে হবে, দুইটার উপরেই একসাথে অবিচল থাকা লাগবে, তাহলেই আমরা মুক্তি পাবো এবং জান্নাতে প্রবেশ করতে পারবো। ঈমানের উপরে অবিচল থাকার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু ওয়াইলুল লিল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতোই মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম, আমার প্রতি ওহী আসে যে তোমাদের আল্লাহ একমাত্র আল্লাহ, তোমাদের রব একমাত্র রব। অতঃপর বলেন ইলাহু ওয়াহিদুন ফাস্তাকিমু ইলাইহি, অতএব তার নির্দেশের উপরে অবিচল থাকো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়াস্তাগফিরু, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়াইলুল লিল মুশরিকিন, আর মুশরিকদের জন্য রয়েছে দুর্ভোগ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের নবীকে ডেকে বলেছেন যে নবীর উপরে যা অবতীর্ণ হয়, যেটা অবতীর্ণ হয়, এটা হচ্ছে আমাদের রব একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহ হচ্ছেন আমাদের রব। আল্লাহ ছাড়া আর কেউ আমাদের রব হতে পারে না, আমাদের আর কেউ রব হতে পারে না। একজন মানুষ যখন ইমানদার দাবি করে, তার একমাত্র রব হিসেবে যিনি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ। অতএব ওই আল্লাহর নির্দেশের উপরে অবিচল থাকবে। তাহলে যারা ঈমান আনলো, আল্লাহকে রব হিসেবে গ্রহণ করলো, গ্রহণ করার পরে এই কথার উপরে অর্থাৎ ইসলামের উপরে অবিচল থাকলো, সে ইসলামের উপরে অবিচল থাকলো আর আস্তাগফিরু আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলো, তারাই কেবলমাত্র আল্লাহর কাছে মুক্তি পেয়ে সুমহান জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করতে পারবে। আর এর বাহিরে যদি হয়, ওয়াইলুল লিল মুশরিকিন, যারা মুশরিকদেরকে অনুসরণ করবে, মুশরিকদেরকে নিজের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করবে, তাদের অবস্থা হবে ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তবে আল্লাহ তাআলা যেভাবে হুকুম করেছেন জীবন পরিচালনার জন্য আপনাকে আমাকে, আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে জীবন পরিচালনার জন্য হুকুম করেছেন, সেইভাবে জীবন পরিচালনা করতে হবে, সেই পথেই অবিচল থাকতে হবে। তার হুকুমের বিপরীত কোনো কাজ করা যাবে না, তার হুকুমের বিরোধিতা কোনো কাজ করা যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ তাআলা বলেন যে অতএব তুমি এবং তোমার পথে তোমার সাথে যারা তওবা করেছে সবাই অবিচল থাকো। তুমি এবং তোমার সাথে যারা তওবা করেছে, হ্যাঁ, যারা তওবা করেছে তুমি এবং তোমাদের সাথে। এইখানে বোঝানো হয়েছে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়ে আমাদেরকে কিন্তু বলা হয়েছে, তুমি এবং তোমার সাথে যারাই তওবা করেছে তারা সবাই অবিচল থাকো, যেমন তোমার হুকুম দেওয়া হয়েছে, তোমাকে যেইভাবে হুকুম দেওয়া হয়েছে এই হুকুমের উপরে তোমরা অবিচল থাকো এবং সীমা লঙ্ঘন করবে না। তোমরা যা কিছু করছো, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সজাগ দৃষ্টিতে তাকিয়ে থাকি। আমি আল্লাহ তাআলা সজাগ দৃষ্টি রাখি, আমি তাকিয়ে থাকি, তোমরা যা করো আমি জানি। আমরা যা করি আল্লাহ জানেন না জানেন না? আল্লাহ দেখেন না দেখেন না? কি বলেন, দেখেন না আল্লাহ? অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দোস্ত, আপনি হাবিব, আপনি এবং আপনার সাথে যারা তওবা করেছে, এই কথাটা শুধু আল্লাহর নবী আর সাহাবা একরামের ওই যুগে এটা তা না, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের উপরে যারা, আল্লাহর উপরে যারা ঈমান আনবে, ইসলাম যারা গ্রহণ করবে, আর ঈমান ইসলামের উপরে আল্লাহ তাআলা হুকুম করতেছেন অবিচল থাকার জন্য। এই ঈমান আর ইসলাম থেকে সীমা লঙ্ঘন করতে নিষেধ করছেন। তাহলে আল্লাহ তাআলার একটা আদেশ হলো ঈমান আর ইসলামের উপরে অবিচল থাকা, আর আল্লাহ তাআলার নিষেধ হলো ঈমান ও ইসলামের সীমা লঙ্ঘন না করা, এটা থেকে বের হয়ে না আসা। যদি আমরা বের হয়ে যাই তাহলে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দেখতেছে। আমরা যতই চেষ্টা করি, যতই চিন্তা ভাবনা করি যে আল্লাহ মনে হয় দেখে না, দুনিয়ার কেউ না দেখলো, কেউ না বুঝলো, আল্লাহ দেখেন, আল্লাহ বুঝেন। তাহলে ইস্তেকামাতের স্তর হলো, চাহিদা হলো ঈমান আনার পর ঈমানের চাহিদা মোতাবেক জীবন পরিচালনা করে মৃত্যুবরণ করা হলে ইস্তেকামাতের সর্বোচ্চ স্তর। কি বললাম বুঝছেন? ঈমান আনার পর ঈমানের চাহিদা মোতাবেক জীবন পরিচালনা করে মৃত্যুবরণ করা এটা ইস্তেকামাতের সর্বোচ্চ স্তর। ইস্তেকামাতের স্তর হলো, সর্বোচ্চ স্তর হলো আপনি ঈমান এনেছেন, ঈমান আনার পরে ঈমানের চাহিদা মোতাবেক আপনার জীবনকে পরিচালনা করে মৃত্যুবরণ করা লাগবে। এখন আসেন, আপনি ঈমানদার বলে দাবি করতেছেন, ঈমানের দাবি অনুযায়ী ঈমানের চাহিদা হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ঈমানের চাহিদা হলো, ঈমানের দাবি হলো আপনাকে হালাল ব্যবসা, হালাল উপার্জন করতে হবে। ঈমানের চাহিদা, ঈমানের চাহিদা হলো ঈমান মোতাবেক জীবনকে পরিচালনা করার মানে হলো আপনার উপরে হজ ফরজ হলে হজ করতে হবে। আপনি জুলুম করতে পারবেন না, সুদ খাইতে পারবেন না, ঘুষ খাইতে পারবেন না, অন্যায় করতে পারবেন না, ব্যভিচার করতে পারবেন না, অশ্লীলতা আপনি করতে পারবেন না, আপনি কোনো গুনার কাজ করতে পারবেন না। এর কথা আল্লাহ যা আদেশ করছে সব আদেশ আপনাকে মানতে হবে, আল্লাহ যা নিষেধ করছে সব নিষেধ থেকে আপনাকে বিরত থাকতে হবে। যদি আপনি থাকতে পারেন, এইভাবে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত, মউতের আগ পর্যন্ত যদি থাকতে পারেন, তাহলে ইস্তেকামাতের সর্বোচ্চ স্তরে আপনি থাকতে পারবেন। সর্বস্তরে থাকা, এটা হলো ইস্তেকামাতের সর্বোচ্চ স্তর।
এই জন্য ইস্তেকামাতের আমরা সর্বোচ্চ স্তরে থাকতে চাই, কি বলেন? নাকি সর্বনিম্ন স্তরে? এর নিচে আরো স্তর আছে, স্তর নাই তা না, এর নিচে যেগুলো স্তর আছে, এই স্তরগুলো যদি আপনি আমি থাকি, তাহলে কিছুদিন পিঠা খাইয়া, কিছুদিন মাইর খাইয়া, আগুনের জাহান্নামের আগুনের মধ্যে জইলা, এরপরে কয়লা হইয়া তারপরে জান্নাতে যাওয়া লাগবে। আর যদি ইস্তেকামাতের সর্বোচ্চ স্তরে থাকি, তাহলে বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে বিনা হিসাবে জান্নাতে যাইতে চাই না মাইর খাইয়া কয়লা হইয়া যাইতে চাই? কি বলেন? কয়লা হয়ে যাবো? তাহলে আমরা সবাই বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাইতে চাই। যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাই, তাহলে আপনাকে আমাকে এমন করতে হবে যে আমাদের ইমানের চাহিদা মোতাবেক ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে, ইমানের উপরে পরিপূর্ণ অবিচল থাকা লাগবে মুহূর্তের আগ পর্যন্ত। যদি আপনি আমি থাকতে পারি, তাহলে ইস্তেকামাতের সর্বোচ্চ স্তর পর্যন্ত আপনি আমি থাকতে পারবো। ইস্তেকামাতের উপরে, এই বিষয়ের উপরে আরো অনেক আলোচনা ছিল, অনেক আয়াত ছিল, অনেক হাদিস এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু বলার সুযোগ নাই, সময় নাই। সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে শুধু এতটুকুই বললাম যে ইমানের উপরে আমরা যেহেতু ইমানদার, তাহলে আপনাকে আমাকে ইমানের চাহিদা মোতাবেক আপনাকে আমাকে নিজের জীবনকে পরিচালনা করা দরকার। নিজের জীবনকে যে ইমানের চাহিদা মোতাবেক পরিচালনা করব, আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য লাগবে। আপনার আমার ব্যক্তিগত থেকে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সর্বস্তরে আপনার আমার জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য লাগবে। যদি আপনি আমি আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য অনুযায়ী চলতে পারি, তাহলেই আপনি আমি ইমানের উপরে, ইসলামের উপরে ইস্তেকামাতের সাথে থাকতে পারবো। আর ইস্তেকামাতের সর্বোচ্চ স্তরে যদি আপনি আমি থাকতে পারি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুমহান জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান ইসলামের উপরে নিজের জীবনের প্রত্যেকটা পরতে পরতে ঈমানের চাহিদা মোতাবেক পরিচালনার, জীবনকে পরিচালনা করা, মউতের আগ পর্যন্ত পরিচালনা করা তৌফিক দান করেন, বলেন আমিন। যারা সুন্নাত নামাজ পড়েন, আল্লাহ তাআলা কাছে নামাজ পড়বেন।